মাসিক সব খরচের টাকাটা আলাদা করেই রাখি, কিন্তু বাড়তি খরচ তো চলেই আসে। এই যেমন সকালে জানতে পারলাম ছেলেটার সায়েন্স ফেয়ার দু সপ্তাহ পরেই, যদিও বাজেটের বাইরে, কি আর করা, ছেলের সায়েন্স ফেয়ার বলে কথা, কিনতে তো হবেই।
এমন পরিস্থিতির সম্মুখীন যাতে আর কাউকেই হতে না হয়, সেই লক্ষ্যে সিটি ব্যাংক ও bKash নিয়ে এসেছে innovative service pay later. bKash অ্যাপের মাধ্যমে পে লেটার ইউজ করে নিজের প্রয়োজনীয় কেনাকাটা করতে পারবেন এখনই।
ধরুন আপনার কেনাকাটায় আটশো টাকা বিল এসেছে আর bKash এ আছে মাত্র দুইশো টাকা। সমস্যা নেই, পেমেন্টে যান, মার্চেন্টের কিউআর স্ক্যান করুন, অ্যামাউন্ট দিয়ে পে লেটার সিলেক্ট করুন, আপনার সুবিধা মতো পরিশোধের প্ল্যান বেছে নিন, বিস্তারিত দেখে এগিয়ে যান, আপনার bKash পিন নম্বর দিন। এখন ট্যাপ করে ধরে রাখলেই হয়ে যাবে পেমেন্ট। এই টাকা সাত দিনের মধ্যে পরিশোধ করলে দিতে হবে না কোনো ইন্টারেস্ট।
পে লেটার সেবা গ্রাহকের জীবনযাত্রার মান করবে উন্নত আর দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে স্মার্ট বাংলাদেশের দিকে।